বই মনের খোরাক যোগায়। বইমেলা হচ্ছে পাঠক ও লেখকের এক মহাসমাবেশ। বই পড়তে হলে অবশ্যই আপনাকে বই কিনতে হবে, আর এর অন্যতম মাধ্যম হচ্ছে বইমেলা। বাংলাদেশের সর্ববৃহৎ দুইটি বইমেলা আয়োজন করা হয়ে থাকে, এর মধ্যে একটি হচ্ছে অমর একুশে গ্রন্থমেলা। কথায় আছে জ্ঞানহীন মানুষ পশুর সমান। একটি সুস্থ সুন্দর বাংলাদেশ ও সমাজ গড়তে হলে আমাদের সকলেরই উচিত বই পাঠে মনোনিবেশ করা। তো চলুন আজকে ঘুরে আসা যাক অমর একুশে গ্রন্থমেলা তথা জ্ঞানের মেলা।
বইমেলা যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মেট্রো দিয়ে। মেট্রোতে যেতে হলে সর্বপ্রথম ফার্মগেট চলে আসবেন। ফার্মগেট থেকে 20 টাকা করে টিকিট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নেমে যাবেন। সঠিক টাইম না জানার কারণে আমরা এসেই ঢুকতে পারি না। বইমেলার ছুটির দিন ছাড়া টাইম হচ্ছে বিকাল 3টা থেকে রাত 11টা পর্যন্ত। এই জন্য আমরা একটু টিএসসি ভিতরে চলে আসি। এখানে একটু ঘোরাঘুরি করে 3টা বাজলেই আমরা ভিতরে চলে যাব।
তো গাইস, অনেক অপেক্ষার পরে বইমেলায় চলে আসলাম। এখন মাত্র খুলেছে তো এই জন্য ক্রাউড কম, তারপরে মোটামুটি ক্রাউড আছে। সন্ধ্যার দিকে আরও ক্রাউড হবে। তো চলেন বইমেলাটা ঘুরে দেখা যাক।
জুলাই আগস্টের বিপ্লবে যে মুগ্ধকে আমরা হারিয়েছিলাম তার স্মৃতিস্মরণের জন্য এবারের বইমেলায় জনসাধারণকে বিনামূল্যে পানি খাওয়ানোর সুব্যবস্থা করা হয়েছে।
সত্যিকার অর্থে আমাদের এই জেনারেশন, যেটাকে আমরা জেনারেশন জেড বলি, এই জেনারেশন বইয়ের প্রতি অতটা আকৃষ্ট না। আমরা শুধুমাত্র ফেসবুক, টিকটক, ইনস্টা স্ক্রলিং ব্যস্ত থাকি। কিন্তু আমাদের সুস্থ একটি সুন্দর বাংলাদেশ বা একটি সুস্থ সমাজ গড়তে হলে অবশ্যই পড়ালেখার পাশাপাশি বই পড়াতে মনোনিবেশ করতে হবে। কারণ প্রাতিষ্ঠানিক বইয়ের পাশাপাশি সাধারণ জ্ঞান হিসাবে আমাদের এইসব বইগুলো পড়তে হবে। হয়তোবা এক সময় আমাদের এই জেনারেশন যে পরিস্থিতি চলতেছে, এতে মনে হয় না কখনো এরকম পরিস্থিতি আমরা পাবো। যদি ভবিষ্যতে নাও পাই, স্মৃতির পাতায়, বইয়ের পাতায় এই দৃশ্যগুলো আসলে লেখা থাকবে। আমরা আশা করব আমরা, বিশেষ করে আমরা ফেসবুক ইনস্টাতে পড়ে না থেকে বাস্তব অর্থে এর সুন্দর কামে আসার এবং সুন্দর সুন্দর বইগুলো নিয়ে পড়ার, যাতে আমরা আমাদের মাধ্যমে আমাদের দেশের ভালো কিছু করতে পারি বা সুন্দর একটা বাংলাদেশ উপহার আপনাদের দিতে পারি। আজ এই পর্যন্ত। আশা করবো সবাই বই পড়বো, ভালোবাসবো এবং সুস্থ সুন্দর বাংলাদেশ করতে সাহায্য করবো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন, অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।